এই ভাই, একটু দাঁড়া, কথা আছে তোর সাথে।
কে কে তুমি? কে ভূত নাকি তুমি? তুমি ভূত?
হ্যাঁ, আমি ভূত, কিন্তু চিন্তা কইরো না, আজকে আমি কারো উপর ভর করব না।
তাহলে আমার সামনে কেন এসেছো? কেন এসেছো আমাকে ভয় দেখানোর জন্য?
তোমারে কিছু বলার জন্য এসেছি, তোমার সাথে কিছু কথা শেয়ার করার জন্য এসেছি। তুমি কি জানো না আমি আগে মানুষ ছিলাম, এখন ভূত হয়ে গেছি।
সত্যি? তাহলে কিভাবে কি হলো ঘটনাটা আমাকে খুলে বলো তো।
আমি মানুষ থাকাকালীন খুব পাপ করেছিলাম রে ভাই, লোক ঠকাইছি, মিথ্যা বলেছি, ঘুষ খাইছি, গরিবরে ঠকাইছি, কাউরে সাহায্য করতাম না, বরং মানুষরে কষ্ট দিতাম।
তাই বলে ভূত হইয়া গেলা?
হা ভাই, মৃত্যুর পর আমার আত্মা একটু শান্তিতে নাই। জীবনে যা কিছু করেছি তার ফল এখন ভোগ করিতেছি। তুমি যদি মানুষ হইয়া থাকো, পাপ কাজ থেকে বিরত থাকো। এই জীবন সাময়িক, কিন্তু পাপের সাজা অনেক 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 লম্বা।
আল্লাহ, ভূতের ভাষণ শুনে মনটাই কেঁপে উঠল। আজ থেকে ভালো মানুষ হইয়া চলবো ইনশাআল্লাহ। সত্যি বলতেছি ভাই।
তাহলে আমিও শান্তি পাইতেছি। আল্লাহ তোমাকে হেদায়েত দিক, আর তোমার বন্ধুদেরকেও সাবধান করে দিও। আর আরেকটা কথা বলি, মন দিয়ে শোনো, শুধু ভিডিও দেখলে হবে না, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখো। এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু, অবশ্যই লাইক কমেন্ট করে যাবে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে।